অনেকে অনেক নিরাশ হয়েছেন যে আপনি আজকে বক্তৃতা দেননি, এবং তার পাশাপাশি সোশ্যাল মিডিয়াতে অনেকে এটা নিয়ে কানাঘুষো চলছে।
কেউ নিরাশ হয়নি, কেউ নিরাশ হয়নি,
তার জায়গা
কেউ নিরাশ হয়নি।
আমার প্রশ্ন,
বাম ছাত্র যুবরা সমাজতন্ত্রের পক্ষে অবিচল আস্থা নিয়ে লড়াইয়ের ময়দানে আছে এবং শ্রমিক কৃষক ক্ষেতমজুরদের আহ্বানে আমরা এই প্রেস মিট করে এই ব্রিগেডের সমাবেশকে আমরা সমর্থন জানিয়েছিলাম এবং এখানে জমায়েতের কল দিয়েছিলাম। হ্যাঁ, সমাজ মাধ্যমে যারা লিখেছেন তারা হয়তো অতি আবেগ এবং উৎসাহের ভরে লিখেছেন, কিন্তু এখানে যা আজকে বার্তা গেছে, আমাদের সমস্ত ছাত্র যুব কমরেডরা নিজেদের বুথে দাঁড়িয়ে সেই লড়াই, সেই দায়িত্ব পালন করবে।
এবং সেই জায়গা থেকে আপনাদেরও দেখলাম, এবং বিমান ব্যানার্জি তিনিও দর্শক আসনে নেতাকর্মীদের সাথে পুরো বক্তৃতা, সরি বিমান বসু শুনলেন, কি বলবেন?
বিমান বসু, এটাই হয়, আমাদের নেতা মাটিতে থাক আর মঞ্চে থাকুক, তারা নেতাই এবং তারা মাটিতেই থাকে, তারা লড়াই করে।
Thank you sir.
Thank you.